সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। স্ক্রিনে যে ভাইকে দেখতেছেন, ভাই অনেক দূর থেকে আসছে, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আসছে। তো বড় ভাইয়ের পরিচয় নিব এবং ভাই কিসের জন্য আমাদের থেকে সাউন্ডের মালামাল নিল ভাই থেকে বিস্তারিত জানবো। ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ওই রংধনু ডিজিটাল স্কুল, বেশ কয়েকটা স্কুল আছে আমার, একটা স্কুলের অডিটোরিয়ামের জন্য এটা নেওয়া।
আচ্ছা,
তা জি জি জি, আমি আপনার দেখি আর কি নেটে, তো দেখে কালকে গত রাত্রিতে দেখার পরে তো আমি আজকে পিক আপ ভ্যান নিয়ে চলে আসলাম।
মানে স্কুলে অডিটোরিয়ামের জন্য নিলেন। আচ্ছা আচ্ছা, তো আপনার কথা কাজে আমাদের মিল পাইছেন ভাই?
জি জি জি, মিল পেয়েছি ইনশাল্লাহ, বাদ বাকি মিলটা পেলে সুন্দর করে আরো জানাই দেব।
ইনশাল্লাহ। তো ভাইয়ের জন্য
আমি পুরানটা কিনলাম কেন, যে নতুনটা কিনতে গেলেই অনেক সময় প্রতারিত হতে হয়, আর পুরানটা আপনি আছেন, আর তারপরও পুরানগুলো জিনিসগুলো তো অনেক ভালো, এগুলো তো আর নষ্ট হওয়ার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, গুণগত মাল, ব্র্যান্ডের মালগুলো।
জি জি জি, একটু দাম দিয়ে নিলে আপনি এখান থেকে একটু দাম, আপনি বললেন যে ওইটা নিতে, আমি ওটা নিলাম না, ভালোটা।
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে 10 টাকা বেশি দিয়ে নিব, বেশি দিন আমার যেন অনুষ্ঠান মানে ভালো থাকে জিনিসগুলো।
মানে ভাইয়ের হিসাবটা হইলে তো 2 টাকা বেশি যাক একবারে যাক, আমি ভালো মানের জিনিসটা।
আসলাম তো মনিটর আর একটা আপনার এই হেড, এখন বক্স নিলাম, তারপরে দুইটা হেড নিলাম, আপনার মিক্সচারটা নিলাম, সবচেয়ে বড়টা নিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিক্সচার। আচ্ছা, তো রংধনু ডিজিটাল স্কুল অ্যান্ড কলেজের জন্য শুভকামনা রইল। আশা করি গুণগত মাল ভাইয়েরা নিচ্ছে এবং তারা সাকসেসফুল প্রোগ্রামগুলো স্কুলে করবে। ভাইয়েরা আমাদের থেকে ডেল্টা হেড নিচ্ছে একটা, 4 চ্যানেল স্টুডিও হেড নিচ্ছে একটা, 24 মেকি mixture, sound master pro mixture নিচ্ছে এবং ক্যাটকিং 2.6 প্রো অরিজিনাল বক্স নিচ্ছে এবং noise cut monitor PBA QW4F। ভাই জেনুইন মালামালগুলো নিচ্ছে, এই জায়গায় কোনো নর্মাল কোয়ালিটি কোনো মাল নেয় নাই। তো ভাইয়ের জন্য আবার শুভকামনা। তো অলরেডি মালগুলো গাড়িতে উঠানো হয়ে গেছে, ভাই পিক আপ নিয়ে আসছিল। তো আপনারাও চাইলে যে কোনো সাউন্ড সিস্টেমের মালামাল কেনা বেচা করতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।